আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের পাতলা পায়খানা রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বর্তমানে ছাগলের অনেক ধরনের পাতলা পায়খানা হয়ে থাকে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হলো ভাইরাসজনিত পাতলা পায়খানা বা বেশি ডায়রিয়া হলে তখন আপনারা কি করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। এবং আপনারা যদি সরাসরি আপনার খামারের ভিডিও বা সফলতার গল্প এবং ব্যর্থতার গল্প প্রকাশ করতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনার ভিডিও শেয়ার করব। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটি দেখেন পাতলা পায়খানা হয়েছে। দেখেন এই ছাগলটি হাঁটলেই পাতলা পায়খানা পানি আকারে পড়তে আছে, প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটের ঘাটতি হতে আছে। কেন আপনারা মনে রাখবেন সবসময় পাতলা পায়খানা হলে যে শরীরের থেকে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইটের ঘাটতি হয়ে থাকে, তার জন্য এই ডিহাইড্রেট হয়ে বেশি ছাগল, বেশিরভাগই ছাগল ডিহাইড্রেট হয়ে উঠতে পারে না এবং শরীর দুর্বল হয়ে যায়, ঠিক মতন খাড়াতে পারে না। এই জন্য আপনারা পাতলা পায়খানা ট্রিটমেন্টটা সবসময় সঠিকভাবে করবেন। এই জন্য আপনারা সবসময় নিজেরা বুঝলে বুঝলে নিজেরা করবেন, না বুঝতে পারলে একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। এবং আপনারা সবসময় দেখা যাচ্ছে যে হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন পাতলা পায়খানার জন্য, কিন্তু আসলে বদহজম বা পাতলা পায়খানার জন্য হাই অ্যান্টিবায়োটিক কখন ব্যবহার করতে হয়? যখন আপনার ব্যাকটেরিয়া দ্বারা যদি আক্রান্ত হয় তখন ব্যাকটেরিয়ার জন্য হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। যখন ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখন হাই অ্যান্টিবায়োটিক কাজ করে না, কেননা ভাইরাস দুই থেকে তিন দিন পর্যন্ত শরীরে থাকে, তখন আপনার অ্যান্টিবায়োটিক কাজ করে না, কেননা ভাইরাসের জন্য কোনো অ্যান্টিবায়োটিক বের হয়নি, এজন্য টিকা ব্যবস্থা ব্যবহার করতে হয়। আপনার ছাগলের যদি পিপিআরের টিকা দেওয়া থাকে তাহলে এই ধরনের ভাইরাস পাতলা পায়খানায় খুব কম আক্রমণ করতে পারে। তাই আপনারা যদি ছাগল পালন করে থাকেন সবসময় ছাগলকে পিপিআরের টিকা নিয়মিত দিয়ে রাখবেন, তাহলে অনেক ধরনের সমস্যা ঠান্ডা এবং পাতলা পায়খানা থেকে বাঁচতে পারবেন। এবং আপনারা যখনই পাতলা পায়খানা হবে তখনই প্রথমবারই অ্যান্টিবায়োটিক দেবেন না, প্রথমবার সবসময় মনে রাখবেন বেশি পরিমাণ স্যালাইন খাওয়াবেন, তারপর মেট্রিল জাতীয় গ্রুপের যে কোনো ঔষধ খাওয়াবেন, এরপর অ্যান্টিবায়োটিক দিক যাবেন। অথবা আপনারা যে কোনো পাতলা পায়খানার একটি পাউডার খাওয়াতে পারেন, এই পাউডার খাইয়েও আপনারা ট্রিটমেন্ট করতে পারেন। এভাবে যদি ট্রিটমেন্ট করেন আপনার পশুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।